অ্যাওয়ার্ড অনুষ্ঠানটা এমন হওয়া উচিত যেটি যারা যোগ্য, যাদের প্রাপ্য, তাদেরই জন্য আমার মনে হয় যে অ্যাওয়ার্ড। কিন্তু সেটা না হয়ে অ্যাওয়ার্ড হয়ে গেছে লোকে একটা, মানে আমরা এক সময় ওই যে ফেরিওয়ালা দেখতাম ছোটোবেলায়, যে লেসফিতা নেবেন, চুড়ি নেবেন, অমুক নেবেন, ঠিক তেমনি অ্যাওয়ার্ড একটি একটা বাণিজ্যের মতো হয়ে গেছে। আপনি দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার দিলেই অ্যাওয়ার্ড পাবেন। আমি কিন্তু এগুলো থেকে একটু দূরেই থাকি আসলে। আমাকে জোর করে বলেছে যে আসার জন্য, আমাকে আজকেও ফোন দিয়েছে একটু আগে, মানে আমি আসার আগেও, মানে আমি আসলে আসতে চাইনি সত্যিকার অর্থে, কারণ আমার কাছে মানে অনেক কিছু আসলে ভালো লাগে, আবার অনেক কিছু ভালো লাগে না। এটা প্রথম দিকে, ফ্রম the beginning থেকে আমি যার যার জন্য আমি ফিল্ম ছেড়ে দিয়েছিলাম, টাকার জন্য মানুষ কিন্তু ফিল্ম করে, আমি কিন্তু সেটার থেকে বেরিয়ে এসেছিলাম শুধু একটি কারণে, সেটি হলো গিয়ে অশ্লীল। ফিল্ম হলো কমার্শিয়াল, ফিল্ম হলো বাণিজ্যিক, ফিল্ম হলো ভালগার নয়, ফিল্ম অশ্লীল নয়, ঠিক আছে? আমরা আসলে বাণিজ্য করার চেষ্টা করি, কিন্তু এটি আসলে ভুল। ফিল্ম কিন্তু একটি শিক্ষণীয় বিষয় এবং সেটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে। একটি পরিবার, একটি ফ্যামিলি নিয়ে দেখবে একটি ফিল্ম, তার মধ্যে মাধুর্য থাকবে, তার মধ্যে আনন্দ থাকবে, বিনোদন থাকবে, ভালগার নয়।
একটু ভাইয়া, আপনি
ভাইয়া, যেহেতু
জি
বলেছিলেন।
যেহেতু সিনেমা প্রসঙ্গে আসলেন, বর্তমান সময়ে একমাত্র সুপারস্টার বা সুপার হিরো যাকে দর্শকরা চেনে বা দর্শকরা মানে শাকিব খান। আমার প্রশ্নটা এখানে যে শাকিব খানের পরবর্তী জেনারেশন বা তার অল্টারনেটিভ কোনো
দেখেন, পৃথিবীতে কোনো জিনিস থেমে থাকে না। আজকে আমি চলে যাব, আমার পরে আরেকজন আসবে, সাকিব চলে যাবে, তারপরে আরেকজন আসবে। আমাদের কিংবদন্তি রাজ্জাক সাহেব ছিলেন, উনিও চলে গেছেন। ফারুক ভাই ছিলেন, উনিও চলে গেছেন। এরকম অনেক উজ্জ্বল নক্ষত্রের মতো তারা এই বাংলা চলচ্চিত্র ছিল এবং তারা এক এক করে করে চলেই গেছে। তারপরেও কিন্তু থেমে থাকেনি এই ইন্ডাস্ট্রি। এখন হয়তো ছোট হয়ে গেছে, কিন্তু সেটি কখনো আসলে আমরা আশা করি না, সেটি কাম্য করি না। কারণ আমরা সবসময় চিন্তা করি একটি ভালো চলচ্চিত্র যেটার মাধ্যমে সারা বাংলার মানুষ দেখবে, সেটিকে আসলে পরিধিটাকে ছোট করার মূল কারণ কিন্তু আমরা। আপনারা দেখবেন যে শিল্পী সমিতির নির্বাচন, যেটা অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই, এটা একটা বাণিজ্য, ঠিক আছে? আমি যেগুলো বলে আসছি, আপনারা এই কথাগুলো কাটবেন না, সরাসরি দিবেন। আমি এর আগে বলেছি যে দুই একটা অ্যাওয়ার্ড পেয়ে মানুষ সুপারস্টার হওয়ার চেষ্টা করে, কিন্তু সেটাকে ঘুরিয়ে কি করেছে, আমি নাকি বলেছি শাকিব খানের কথা, আমি নাকি কার কার কোন কোন কার কথা বলেছি, আমি কখনোই বলিনি। আমি এই কথাগুলো কখনোই বলি না। আমি বলেছি যে যোগ্য মানুষকে যোগ্য সম্মানটা দেবে।
শাকিব খান আমাদের দেশের সে যে প্ল্যাটফর্মে এগিয়ে যাচ্ছে বর্তমান সময়, আমি তাকে সাধুবাদ জানাই। কারণ একটা ছেলে এত কষ্ট করে যদি এই জায়গায় আসে, তার পরিশ্রমের তো আপনি মূল্যায়ন করবেন। আমি সেটাই সবসময় বলেছি, কারণ আমি দেখেছি তাকে, তার শুরুটা দেখেছি, তার এখন বর্তমান সময় আমি দেখছি, তার যে কষ্ট, যে পরিশ্রম, যে মেধা দিয়ে কিন্তু সেখানে আসছে। কিন্তু মানুষ কিন্তু এটা উল্টা ভাবে নেয়। কিছু কিছু যারা আছেন, আপনারা যারা আছেন, যারা এই বিশেষ করে আমি বলবো যে সাংবাদিকতায় আছেন বা টিভি চ্যানেল বলেন বা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যাই বলেন না কেন, আপনারা কথা কেটে কোনো সময় দিয়েন না, পুরো কথাটা আসলে রাখার চেষ্টা করবেন এবং ওটাকে প্রচার করেন। কারণ আমি সত্য বলতে ভালোবাসি এবং সবসময় সত্যের পিছনে ছিলাম, সেটি যেই হোক, সেটি আপনি পলিটিক্স বলেন, ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন, সব কিছু বলেন, আমি আমার একটি জায়গা নিয়ে আমি এখনও আছি। আমি প্রয়োজনে আমি বলেছি, আমি কিন্তু অনেকগুলো কাজ করি অনেকগুলো সেক্টরে, আমি কিন্তু কখনো এগুলো বলি না, কারণ এগুলো বলার বিষয় না। আপনার উপকার করব আমি সেটা বলে বেড়াবো, এটা কিন্তু একটা ব্যবসা, আপনি দেখবেন। সুতরাং এই ব্যবসা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি দেখেন, যখন করোনার সময় ছিল, মানুষ খুব মহামারী আকারে মানুষ অনেকে খেতে পারেনি, কিন্তু কেউ কেউ পাঁচ কেজি চাল, দশ কেজি চাল, ডাল একটু দিয়ে এসে দেখাচ্ছে, পাঁচশো টাকার একটা নোট দিয়ে বা এক হাজার টাকার একটা নোট দিয়ে দেখায়। এগুলি ভালো না, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এই দেশটা আমাদের, এই দেশটা আপনার, আমার, সবার। এই বিজয়ের মাস অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু একটি দেশ পেয়েছি। লাল সবুজের পতাকা বলেন, একটি সুন্দর মানচিত্র বলেন, বাংলাদেশ সারা বিশ্বের কাছে এখন পরিচিত একটি দেশ। তো সুতরাং আমরা এই দেশের ভাবমূর্তি নষ্ট করতে চাই না, আমরা সুন্দরভাবে বাঁচতে চাই, সুন্দরভাবে চলতে চাই।
ভাইয়া, ভাইয়া একটু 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 ভাইয়া সিনেমা।
জি। হুম।